লঞ্চ করছি আমাদের ওশান ব্র্যান্ড। বাংলাদেশের সকল জেলা, সকল এরিয়া অর্থনৈতিকভাবে একই রকমভাবে তারা সবল নয়। তো যেসব জায়গায় মানুষের একটি ভালো জিনিসের চাহিদা রয়েছে, সুলভ মূল্যে, রিজনেবল মূল্যে একটি ভালো প্রোডাক্ট তারা চায়। সো আমরা আশা করব যে আমাদের সেলস টিম এই সুলভ মূল্যে ভালো প্রোডাক্টটা তারা ঠিক বিগত দিনে এলপলি প্রিমিয়াম প্রোডাক্ট তারা যেভাবে মার্কেটিং করেছে, এই ব্র্যান্ডটাকেও তারা সেভাবে মার্কেটিং করতে পারবে।